এই যে চা বাগান আমাদের পাশনে, তো অবশ্যই সবাই আসতে চাইলে এই যে সিলেট আইফরেন, এত সুন্দর চা বাগান দেখতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি আইফরেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাই চলে আসবেন ভাই, সবাই সবাই চলে আসবেন, আমাদের এলাকাটা অনেক।
দেখাক আমরা হাসি আমরা দেখাই। এই যে দেখেন অনেক সুন্দর একটা হাসি দিয়ে বলতে আছি যে চা বাগান অনেক সুন্দর জায়গা, বড় ভাইয়ের সাথে ঘুরে অনেক ভালো লাগতেছে। তো কাহা গরু লড়াইতে যাইতাছে, আচ্ছা যাক বুঝছে। দেখেন পরিবেশটা কত সুন্দর লাগতেছে, ঝাঁকা নাকা লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। এক ভাই মোটরসাইকেল চালায় অনেক, ইলারে কইলাম ভাই কইতে আইছেন ক চা বাগান থেকে, ক কে লেগে গেছিলেন, ক ভাই ছবি মুভি তুলতাম গেছে। হইছে আমার হালাতো ভাই। দেন হের মুখটা কেমনে বেশকি দিয়ে লাহে, সবসময় ক্যামেরার সামনে আইলে আমি তো হের মুখে দেখ চাইলে শরম পাইয়া যায়। আলমগীর ভাইও এই বেশকির কারণে হাসি আর লাগতে পারতেছে না। এই যে দেখেন রাস্তাগুলো কত ঢেউ ঢেউ লাগে, যে নদীর পানির মাঝে আমরা ডুবে ডুবে যাইতাছি। এন্ড দেন আসমানটা আবার গুরুন্ডি মারছে মারছে ওরে ওই বেশ কেন্নাটা এবার আই পড়ছে। ফুটবল খেলতেছে অনেক সুন্দরভাবে। আসসালামু আলাইকুম কাছের মানুষজন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম সিলেট চা বাগান, বড় ভাইয়ের সাথে একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। অবশ্যই সবাই আমার সাথে থাকেন। চলে যাচ্ছি মোটরসাইকেল ড্রাইভিং করে, আমার বড় ভাই মোটরসাইকেল চালাইতেছে, তো আমরা পাছনে আছি, আমি আমার খালাতো ভাই চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি চা বাগান সিলেট, অনেক সুন্দর, খুবই সুন্দর, ভালো লাগতেছে। মোটরসাইকেল মোটরসাইকেলের চড়াটাই অনেক সুন্দর, অনেক ভালো লাগে। আর এই যে দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। এই কাহা জানি কই যাইতেছে এন্দা, তো কাহা গরু লড়াইতে যাইতেছে। আচ্ছা যাক বুঝছি, কাহার লিগে বেশি তাড়াহুড়াটা। তো দেখেন অনেক সুন্দর চা বাগানটা। দেন উঁচা উঁচা পাহাড় আমরা উঠতাছি, মোটরসাইকেল না থাকলে তো মনে হয় কি উঁচা পাহাড় বায়া উঠাম কেমনে, মনে হয় কি আপ্পায়ও উঠতাম মিলে না। তো যে যে উঁচা উঁচা পাহাড়, এই যে দেন উঠে থেকে ভিডিওটা আপনারা দেখাইতেছি নিচের পরিবেশটা কিরকম লাগতেছে। এরপরে এন্দা একটু ফেক আছে, তো এই ফেকটার মাঝে আমার আমারে আমার হালাতো বাইরে নামাই দিছে বড় ভাই। তো কইতেছে একটু ফার এলো, ফার হওয়ার পরে দেন পরিবেশটা কত সুন্দর লাগতেছে, ঝাঁকা নাকা লাগতেছে, অনেক সুন্দর জায়গা। তো অবশ্যই আপনারা আইসা পড়েন, দেখতেন চাইলে এই সিলেট চা বাগান দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু সবুজ আর সবুজ। মনে হয় কি এতদিন যা ওই দেখাইছি কিছু হলুদের শ্যামল, আজকে কিন্তু কুদ্দুরাও নাই এই হলুদের শ্যামল। তো আজকে সব হচ্ছে সবুজের শ্যামল। তো এই যে দেখতে পাচ্ছেন পরিবেশ, প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে। এক ভাই মোটরসাইকেল চালায় অনেক, ইলারে কইলাম ভাই কইতে আইছেন ক চা বাগান থেকে, কে লেগে গেছিলেন, ক ভাই ছবি মুভি তুলতাম গেছিলাম। এরপর সবকিছু মিলাই দেখতেছেন অনেক পরিবেশটা অনেক ঝাঁকানাকা ভালো লাগতেছে। এই যে দেখেন একটা কি ফুলের গাছ জানি অনেক সুন্দরভাবে ফুটটা লইছে। এরপরে এখানে মনে হয় কি একটা ঘর আছে, এই ঘরটার মাঝে মানুষে বসে একটু আড্ডা টাড্ডা মারে, তো খুবই সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। এই যে আপনাদেরকে দেখাইতেছি, এটা হচ্ছে আমার হালাতো ভাই। দেন হের মুখটা কেমনে বেশকি দিয়ে লাহে, সবসময় ক্যামেরার সামনে আইলে আমি তো হের মুখে দেখ চাইলে শরম পাইয়া যায়। তো পরে দে এও দেখেন তিনজনের দেখাইতেছে, এও মুখটারে বেশি দিয়া লাগছে। আচ্ছা যাক, হের মুখ হে দেখাক, আমরা হাসি আমরা দেখাই। এই যে দেখেন অনেক সুন্দর একটা হাসি দিয়া বলতে আছি যে চা বাগান অনেক সুন্দর জায়গা, বড় ভাইয়ের সাথে ঘুরে অনেক ভালো লাগতেছে।
আমার প্রিয় আলমগীর ভাই, তো ওনার বাড়ি এই সিলেট দেখতে পারছেন। অনেক সুন্দর একটি পরিবেশে আপনাদেরকে দেখাইতে চলে আসলাম। আর এই যে দেন সূর্য মামা অত ডুববা যাইতাছে গা, মনে হয় কি মনে হয় কি হালকা হালকা জ্বললে আছে আর কি। আমরা একটু ফর্সা দিতেছে যাতে ক্যামেরা ট্যামেরা ভালো করে ভিডিওটা একটু করতাম পারি, এর লিগে দেখতাছেন। এই যে দেন হের বেশকির সাইডে মনে হয় কি আমি ক্যামেরা সেলফি ক্যামেরার মাঝে আনতাম আর মন চানা, হ্যাঁ সবসময় সব জায়গার মাঝে বেশকি দিয়া তাই আলমগীর ভাইও এই বেশকির কারণে হাসি আর লাগতে পারতেছে না। তো এই যে দেখতেছেন পাহাড়গুলা উঠটা যাইতাছে যে ভাইয়া ভাইয়া মনে হয় কি মোটর সাইকেলে যে কদ্দুর কষ্ট করছে এই আমরা এনো আনতো গিয়া এই মোটর সাইকেলটা জানে। আর দেখেন এই যে সবুজ যে শ্যামল চা বাগান দেখেন কত সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। এই যে বড় ভাই আলমগীর ভাই, তো উনি কইতাছে অনেক সুন্দর আমাদের এই সিলেট, তো অবশ্যই সবাই আসবেন, ভালো লাগবে, দেখে যাবেন। এই যে আমার হালাতো ভাই দেখেন কেমনে আইটা যাইতাছে। তো এই যে দেখেন আর কুদ্দুরা ফাঁক আসেনি, এত বড় হাওরের মতন চা বাগান। তো আপনারা অবশ্যই আসবেন, দেখে যাবেন, ভালো লাগবে। আর এই যে দেখেন রাস্তাগুলো কত ঢেউ ঢেউ লাগে যে নদীর পানির মাঝে আমরা ডুবে ডুবে যাইতাছি। এন্ড দেন আসমানটা আবার গুরুন্ডি মারছে মারছে ওরে ওই বেশ কেন্নাটা এবার আই পড়ছে আমার হালাতো ভাইটা। হ্যাঁ বেশকিটা বাদ আর কোনো কথা নেই, কথা বলছি না। আচ্ছা যাক, হ্যাঁ বেশকি মেসকি আর দেওয়ানোর সময় নাই, আমরা যাইতাছি গা। এন্ড সূর্য মামা সুফি দিয়ে যাইতাছে গা তোলে। তো এরপরে দেখেন এন একটা খেলার মাঠ, এন ফুটবল খেলতেছে অনেক সুন্দরভাবে। এরপরে এখানে কিসের কারখানা জানি মনে হয় ফ্যাক্টরি টেক্টরি হবে, তো অবশ্যই অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। আর দেখেন অনেক উঁচা উঁচা পাহাড়, এই পাহাড়টি ভাইয়া যাইতাছি, ভালোই লাগতেছে, বড় ভাই চালাইতেছে। আজকের দিনটা মনে হয় কি সেরা দিন ছিল এই সিলেট চা বাগান। তো অবশ্যই আপনারা আসবেন। এক কাহা দেন আইটাই আইটা আইতাছে গরুগুলা নিয়ে সুন্দরভাবে। তো এরপর মাথার মাঝে একটা টুপি লাগাই রাখছে, টুপিটাও সুন্দর লাগতেছে।
তো বড় ভাইদের এলাকাটা দেখলাম, এই যে আলমগীর ভাই মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে মোটরসাইকেল নিয়ে আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইছে, অনেক ভালো লাগলো। এই যে চা বাগান আমাদের পাশনে, তো অবশ্যই সবাই আসতে চাইলে এই যে সিলেট আইফরেন, এত সুন্দর চা বাগান দেখতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি আইফরেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাই চলে আসবেন ভাই, সবাই সবাই চলে আসবেন, আমাদের এলাকাটা অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, তো অবশ্যই সবাই আসবেন। আমার ভাই দাওয়াত দিয়ে দিল। আর সবার কাছে এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।